Centre digital classes. আমি অয়ন ঘোষ, তোমাদের অঙ্ক বিজ্ঞানের শিক্ষক। আজ আমরা class- vii শ্রেণীর তৃতীয় অধ্যায় অনু পরমাণু ও রাসায়নিক বিক্রিয়া নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারের প্রথমেই আমাদের জানতে হবে কি পরমাণু কী জিনিস। দেখো পরমাণু বলি তোমাদের একটা বোঝায়। মনে করো একটা পদার্থ আছে, ঠিক আছে, এলিমেন্ট আছে একটা, তাকে আমি কি করলাম, ছোট ছোট টুকরো করলাম। যতটা ছোট টুকরো করতে পারি কী করবো, একে যদি পদার্থ, এটা একটা পদার্থ, পদার্থকে যদি আমি একটি ছোট টুকরো করি তাহলে আমরা অণু পাই, ঠিক আছে, কি পাই, অণু। এবং অণুকে যদি আরও ছোট ছোট টুকরো করি, মানে সব থেকে ছোট যাকে আর ভাঙা যায় না, তাহলে কি হবে, আমরা পাবো পরমাণু পাবো, ঠিক আছে, পরমাণু পাবো, ঠিক আছে। এবার আমরা জানতে হবে যে পরমাণু শব্দটা কোথা থেকে এসেছে। atom, পরমাণুকে ইংরেজিতে বলে atom, আর অ্যাটমাস হচ্ছে একটা গ্রিক শব্দ, এর অর্থ কি, যাকে ভাঙা যায় না, যাকে আর ভাঙা যায় না, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম পরমাণু কী জিনিস। এবার পরমাণুর সংজ্ঞাটা দেখো কি বলছে, বলছে মৌলের ক্ষুদ্রতম কণা যার মধ্যে ওই মৌলের সমস্ত ধর্ম বজায় থাকে এবং যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে, ঠিক আছে। আমি পরমাণুর ধারণাটা বলি তোমাদের, তোমাদের বইয়েও আছে দেখবে, যে একটা স্কেলে আমরা যখন মাপ করি তখন কি হয়, একটা স্কেলে যে সব থেকে ছোট্ট মাপটা কি, মিলিমিটার, মিলিমিটার খুবই ছোট। এবার এই পরমাণু আকারটা কীরকম বলতো, এই যে মিলিমিটার এর কয়েক এক কোটি ভাগ যদি করতে পারি এই ছোট্ট অংশটাকে, তার মধ্যে যতটুকু হবে সেটা একটা পরমাণুর আয়তন হয়। মানে পরমাণুর এতটাই ক্ষুদ্র আয়তন যে আমরা চোখে দেখতে পাই না, ঠিক আছে। এবার দেখো পরমাণুর স্ট্রাকচারটা দেখো, স্ট্রাকচারটা এরকম টাইপের দেখতে হয়, ঠিক আছে। এই স্ট্রাকচারের মধ্যে দুটো অংশ আছে, একটা অংশ হচ্ছে নিউক্লিয়াস আর একটা হচ্ছে ইলেকট্রন মহল। দেখো প্রথমে বলি কি, পরমাণুর মধ্যে আবার তিনটি কণা আছে। পরমাণুর মধ্যে কি কণা আছে, একটা হচ্ছে প্রোটন, প্রোটন, একটা হচ্ছে নিউট্রন, নিউট্রন, আর একটা হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন, ঠিক আছে। এবার এইখানে প্রোটন আর নিউট্রন যে মাঝে স্থির অবস্থায় থাকে, আর বিভিন্ন কক্ষপথে এই ইলেকট্রন ঘুরতে থাকে, এটা স্থির থাকে, প্রোটন নিউট্রন একসাথে স্থির অবস্থায় থাকে, কিন্তু থাকে নিউক্লিয়াসে, নিউক্লিয়াসে স্থির থাকে, নিউক্লিয়াসে স্থির থাকে। আর ইলেকট্রন কি করে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ঘুরতে থাকে। তোমরা একটা ভাবো যে সোলার সিস্টেম, মানে আমাদের সোলার সিস্টেমে কি থাকে, মাঝে সূর্য থাকে আর চারিদিকে গ্রহগুলো ঘুরতে থাকে, কিন্তু কি একটা গ্রহ একটা কক্ষপথে একটাই গ্রহ ঘোরে। কিন্তু আমাদের এটাতে কি হয় যে পরমাণুর মধ্যে একটা কক্ষপথে বিভিন্ন পরমাণু মানে বিভিন্ন ইলেকট্রন ঘুরতে পারে, অনেক কোটি করে, অনেক কোটি করে ইলেকট্রন ঘুরতে পারে, ঠিক আছে। আর কি জানবো, দেখো প্রোটনের চার্জ, প্রোটনের চার্জ হয় কি প্রোটনের চার্জ হয় পজিটিভ, পজিটিভ মানে কি ধনাত্মক, আর ইলেকট্রনের চার্জ হয়, ইলেকট্রনের চার্জ হয় নেগেটিভ বা ঋণাত্মক, ঠিক আছে। আর নিউট্রনের কোনো চার্জ হয় না, নিউট্রনের চার্জ নেই, নিউট্রনের চার্জ নেই, চার্জ নেই, ঠিক আছে। এবারে এই পরমাণুর কিছু বৈশিষ্ট্য আছে, তাহলে বৈশিষ্ট্যগুলো কী পাচ্ছি আমরা, যে পরমাণুর মাঝে নিউক্লিয়াসে প্রোটন আর নিউট্রন স্থির অবস্থা থাকে, আর চারিদিকে তাকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘোরে, ঠিক আছে। দ্বিতীয় কি, প্রোটনের চার্জ কি ধনাত্মক আর ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক। আর একটা বৈশিষ্ট্য কি, একটা পরমাণুর মধ্যে যত সংখ্যক প্রোটন থাকবে তত সংখ্যকই ইলেকট্রন থাকবে। মানে প্রোটন সংখ্যা যদি আমার 10টা থাকে, আমাকে ইলেকট্রন সংখ্যাও 10টি থাকবে, ঠিক আছে। আর এই আরেকটা বৈশিষ্ট্য কি, যে প্রোটনের চার্জ একটা ইলেকট্রন চার্জ প্রায় সমান, সেজন্যে কি হয় যে একটা প্রোটন চার্জ, প্রোটন যেহেতু পজিটিভ আর ইলেকট্রন কি হচ্ছে নেগেটিভ, তাই একে অপরকে প্রশমিত করে চার্জকে, সেই জন্য একটা মোট পরমাণুর চার্জ কি, মোট পরমাণুর চার্জ হচ্ছে শূন্য বা নিস্তড়িত, ঠিক আছে, শূন্য বা নিস্তড়িত, নিউট্রাল থাকে। এবার আর একটা জিনিস হচ্ছে কি, পরমাণুর বেশিরভাগ স্থানই হচ্ছে ফাঁকা, পুরোটা ফাঁপা টাইপের জিনিস হয় পরমাণু। আর সেই জন্য কি বলা হয়, বেশিরভাগ পরমাণুর বেশিরভাগ স্থানই দেখো এগুলো সব ফাঁকা, কিছু কিছু জায়গায় ইলেকট্রনগুলো ঘুরছে, বেশিরভাগ স্থানই ফাঁকা। এই ইলেকট্রনের এই এক এক কক্ষপথে বিভিন্ন কক্ষপথ থাকে, কক্ষপথগুলো কী কী নাম আছে, কে এল এম এন, আরও আছে এম এন ও পি, এগুলো থাকে, পরপর পর কক্ষপথ থাকে। এবং একটি কক্ষপথে কতগুলি করে ইলেকট্রন, সর্বাধিক কত ইলেকট্রন থাকতে পারে তার একটা ফর্মুলা আছে। তার আগে একটা জিনিস বলি যে ইলেকট্রনের আমাদের কি ইলেকট্রন যে ঘুরছে এটার কারণ প্রয়োজনীয়তা সেটা শোনো। যদি ইলেকট্রন এভাবে না ঘুরতো তাহলে আমরা কোনো জিনিসকেই আকার হিসেবে দেখতে পেতাম না। আমরা যেটা এই যে এটা ডাস্টার, এটা আকার হিসেবে দেখছি, ইলেকট্রনগুলো ঘুরছে বলে কিন্তু আমরা আকার হিসেবে দেখছি। আমরা সাধারণ উদাহরণ দিয়ে তোমাদের বোঝাই যে মনে করো একটা ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, সিলিং ফ্যান আছে। এবার কি হয়, এটা মনে করো যদি আমি নিউক্লিয়াস ধরি স্থির হিসাবে আছে, এগুলো যদি আমি এক একটাকে ইলেকট্রন হিসেবে ধরি, ইলেকট্রন হিসাবে ধরি, ঠিক আছে? এটা যখনই খুব স্পিডে যখন ঘুরবে তখন কি হয়, তখন আমরা পুরোটাকেই নিরেট আকারে দেখছি, নিরেট আকারে দেখছি, মনে হচ্ছে না এই তখন এই ফাঁকা জায়গাগুলো যেন এই ইলেকট্রনটা অধিকার করে রেখেছে। খুব যদি স্পিডে ঘুরে তার মানে ওটা পুরোটাই মনে হয় যেন পাখাটা, এই পাখাগুলো যেন ভর্তি হয়ে আছে। সেই কাজই কিন্তু এই পরমাণুর মধ্যে ইলেকট্রনগুলো করে। ইলেকট্রন কি খুব স্পিডে নিউট্রন এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে। এর জন্যেই আমরা সকল বস্তুকে একটা আকার হিসেবে দেখতে পাই, না হলে কিন্তু আমরা আকার হিসেবে দেখতে পেতাম না। যদি ইলেকট্রনগুলো যদি না ঘুরতো তাহলে এই সমগ্র এই বাড়িটাকে একটা আমরা চিনি দানার মতো পেতাম। কারণ কি সব ইলেকট্রন ঘুরছে বলে বিভিন্ন জিনিসটাকে আমরা আকার হিসেবে দেখতে পাচ্ছি, ঠিক আছে? ইন্টারেস্টিং জিনিস একটা কথা বললাম। এবার বলি কি, কোন কক্ষপথে কতগুলি সর্বাধিক ইলেকট্রন থাকবে তার একটা ফর্মুলা আছে, কি আছে? 2 × n square, ঠিক আছে? দেখো প্রথম কক্ষপথ কি, কে কে কক্ষপথ কি, 1 নম্বর কক্ষপথ, 1 নম্বর কক্ষপথ, তাহলে কি হবে 2 গণিত এন মানে হচ্ছে কক্ষপথ সংখ্যা, এন স্কোয়ার, তাহলে 1 স্কোয়ার, তাহলে কি হলো 2। প্রথম কক্ষপথে কটা সর্বাধিক ইলেকট্রন থাকতে পারবে? দুটো ইলেকট্রন থাকতে পারবে। কটা? দুটো ইলেকট্রন থাকতে পারবে, সর্বাধিক দুটি থাকতে পারবে সর্বাধিক। দ্বিতীয়ত কি হবে? দ্বিতীয়ত সেরকমভাবে হবে 2 গণিত 2 স্কোয়ার সমান কত হচ্ছে 2 গণিত 4 সমান 8। দ্বিতীয় কক্ষপথে সর্বাধিক ইলেকট্রন কটা থাকবে? 8টি। তৃতীয় কক্ষপথে একইভাবে তৃতীয় কক্ষপথে হবে 2n square সমান 2 গণিত 3 3 স্কোয়ার সমান হচ্ছে 18টি, ঠিক আছে? এইভাবে থাকতে পারবে, ঠিক আছে? এবার দেখো বিভিন্ন মৌল আমাদের পৃথিবীতে বর্তমান মৌলগুলো কি দেখো, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, আরও অনেক আছে, ঠিক আছে? এবার এই যে হাইড্রোজেনকে আমরা চিহ্ন হিসাবে কি লিখি, এই হিসাবে লিখি, হিলিয়ামকে HI হিসাবে। এবারে আমি একটা হাইড্রোজেনের প্রোটন, আমরা কি বলে প্রথমে কি বলেছিলাম যে প্রোটন সংখ্যা সমান হচ্ছে ইলেকট্রন সংখ্যা, সংখ্যা হচ্ছে কি P equal to E, ঠিক আছে? প্রোটন সংখ্যা কি, হাইড্রোজেনের প্রোটন সংখ্যা হচ্ছে একটি, তাহলে ইলেকট্রন সংখ্যা হবে একটি, হিলিয়ামের প্রোটন সংখ্যা দুটি, ইলেকট্রন সংখ্যা দুটি হবে, লিথিয়ামের তিনটি, ইলেকট্রনও তিনটি হবে। যতগুলি প্রোটন থাকবে ততগুলি ইলেকট্রন থাকবে, ঠিক আছে? এবার একটা নিয়ম হচ্ছে, এই যে আমরা বললাম একটি কক্ষপথে সর্বাধিক দুটি থাকতে পারবে, যখন একটা কক্ষপথে দুটোর অধিক বাড়তি হয়ে যাবে তখন কি করবে, পরের কক্ষপথকে দিয়ে দেবে। মানে এর যখন সম্পূর্ণ হয়ে গেল, তার কক্ষপথ সম্পূর্ণ হয়ে গেল, তখন কি করবে, পাশের কক্ষপথকে দেবে, মানে পরের কক্ষপথকে দেবে। আবার এটা যখন ভর্তি হয়ে যাবে তখন তারপরে কক্ষপথকে দেবে। দেখো হাইড্রোজেনের একটি কক্ষপথ তাহলে কী হবে, এ সর্বাধিক তো আমাদের ক্ষমতা দুটো, কিন্তু আছে তো একটা, তাহলে একটাই বসবে কে কক্ষপথে।
হিলিয়ামের দুটো, কে কক্ষপথে দুটোই বসবে, কেন এর সর্বাধিক দুটো। কিন্তু দেখো লিথিয়ামের তিনটে আছে, লিথিয়াম যখন তিনটে হয়ে যাবে তখন তোমার 2 যুক্ত 1 এই অনুসারে বলবে, প্রথম কক্ষপথে দুটি বসবে আর বাড়তি যে একটা থাকছে সেটা পাশের কক্ষপথে চলে যাবে। আবার কি হবে, বেরিলিয়ামে তাই দুটো এখানে বসলো, বাকি দুটো পরে কক্ষপথে চলে গেল। এটা তো দুটো বসবে, সর্বাধিক দুটো বসতে পারে, বাকি তিনটে পরে কক্ষপথে চলে যাবে। একইভাবে সবগুলোই হবে। আর যদি আমার ইলেকট্রন না হাতে নাই থাকে তাহলে আর কক্ষপথ তৈরি হবে না। আমার যদি দেখা যায় এখানটায় আমার 11টা ইলেকট্রন আছে, প্রথমে কে কক্ষপথে দুটো বসলো, পরের কক্ষপথে কটা বসবে, 8টা বসবে, আর বাকি যে একটা থাকছে সেটা পাশের কক্ষপথে চলে যাবে, ঠিক আছে। তাহলে এম কক্ষপথে চলে গেল। কি করলো আমার এল কক্ষপথে সর্বাধিক কত, এল কক্ষপথে সর্বাধিক হচ্ছে 8টি, দুটি, তাহলে কি হলো এটা সোডিয়ামে দেখো, সোডিয়াম হচ্ছে প্রোটন ইলেকট্রন প্রোটন সংখ্যা কত, 11, সেই জন্য কি করলো ইলেকট্রন সংখ্যা 11, প্রথম কক্ষপথে দুটি বসলো, পরের কক্ষপথে 8টি, আর তারপরে কক্ষপথে 1টি বসবে, ঠিক আছে। এবার আর একটা কথা বলে রাখি যে একটা ইলেকট্রনের ভর হচ্ছে খুবই নগণ্য, একটা নিউট্রনের ভরের 1800 গুণের এক ভাগ, ঠিক আছে। তাহলে সেই জন্য আমরা ইলেকট্রনের ভরকে আমরা নগণ্য হিসাবে ধরি, আর পুরো একটা নিউট্রনের ভর হচ্ছে সর্বোচ্চ। নিউট্রনের একটা পদার্থের মধ্যে একটা পরমাণুর ভরকে আমরা নিউট্রনের ভরকে পরমাণু ভর হিসেবে ধরতে পারি, ঠিক আছে। এবার দেখো আমরা আসবো কি অণু। অণু আমরা কি বলেছিলাম, কতগুলি পরমাণু যুক্ত হয়ে অণু গঠন করছে, পরমাণু পরমাণু যুক্ত পরমাণু, ঠিক আছে। এবার উল্টো দিকে আসি, আমরা কি করছিলাম পদার্থ থেকে অণু, অণুকে ভেঙে আবার আমরা পরমাণু পাচ্ছিলাম। এবার যদি জোটবদ্ধ লাগাই, কতগুলো পরমাণু যুক্ত হলে কি হবে, তাহলে একটা অণু গঠন করবে। তাহলে অণু বা মলিকিউল কাকে বলছে, বলছে মৌলিক বা যৌগিক, মৌলিক বা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌল বা যৌগটির সমস্ত ধর্ম বজায় থাকে তাকে অণু বলে, বুঝতে পারলে? এবার দেখো অণু দুই প্রকার, দেখো অণু বোঝায়, এটা দেখো একটা অক্সিজেন পরমাণু, অক্সিজেন পরমাণু কি সংকেত হচ্ছে ও, একটা অক্সিজেন পরমাণু, ঠিক আছে। এটা তো দুটো অক্সিজেন পরমাণু, এ একটা অক্সিজেন পরমাণু, এ একটা অক্সিজেন পরমাণু, এ একটা অক্সিজেন পরমাণু, এ একটা অক্সিজেন পরমাণু, এই দুটো কী হলো যুক্ত হলো, দেখি হলো একটা অক্সিজেন অণু গঠন করলো, পরমাণু যুক্ত হয়ে অণু গঠন করে, বুঝতে পারলে? এবার এই অণু দুই প্রকার, এক হচ্ছে মৌলিক অণু, দুই হচ্ছে যৌগিক অণু। মৌলিক অণু কি হচ্ছে একই মৌলিক পদার্থের পরমাণু পরস্পর যুক্ত হয়ে যদি অণু গঠন করে তবে সেই অণুকে কি বলছে মৌলিক অণু, ঠিক আছে।
একই মৌলিক পদার্থ হতে হবে। একই মৌলিক পদার্থ কি? যদি অক্সিজেন বলি তো অক্সিজেনই হতে হবে, অন্য এসব যদি হাইড্রোজেন দিই তাহলে হবে না, একই টাইপের দিতে হবে। যেমন অক্সিজেন অণু, হাইড্রোজেন অণু, হাইড্রোজেন কি দুটো হাইড্রোজেন দিলাম, কী হলো? হাইড্রোজেন পরমাণু একটা, আবার একটা হাইড্রোজেন পরমাণু মিলে কী হলো? একটা হাইড্রোজেন অণু গঠন করলো। এবার যদি বলি যৌগিক অণু কি, বলছে দুই বা ততোধিক বিভিন্ন মৌলের পরমাণু পরস্পর যুক্ত হয়ে যদি অণু গঠন করে তবে সেই অণুকে বলছে যৌগিক অণু। মানে আমি শুধু হাইড্রোজেন পরমাণু নিলে হবে না, দুটো হাইড্রোজেন পরমাণু নিলাম আর একটা অক্সিজেনও নিলাম, কি আলাদা একটা মৌলের পরমাণু, ঠিক আছে? তাহলে দুটো আলাদা আলাদা মৌল, দুই বা ততোধিক বিভিন্ন মৌল বলেছে, তাহলে কী হলো? তাহলে এইটা তখন একটা কী হলো? যৌগিক অণু। যদি একটা জলের অণু বলি, এটা জল মনে করো, জলের অণুতে কী থাকছে তাহলে? দুটো হাইড্রোজেন পরমাণু থাকছে আর একটা অক্সিজেন পরমাণু থাকছে, ঠিক আছে? এই মিলে কী হচ্ছে? জলের অণু গঠন করছে। এবার বুঝতে পারলে তোমার ধারণা ক্লিয়ার হলো? এবার এরপরে আমরা কি জানবো? আয়ন এর সম্বন্ধে জানবো, নেক্সট ভিডিওটা আমরা ডিসকাস করবো।